ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনারা ভালো করেই জানেন, মানুষ যখন মারা যায় সে কিন্তু আর চোখে দেখে না। বাম দিকে চায় মাটি, ডান দিকে চায় মাটি, উপর দিকে যখন তাকায় বাঁশের শুধু খাসি। কিয়ামত কিন্তু আপনার কবরে শুরু হয়ে গেল ভাই, কবরের আযাব শুরু হয়ে গেল। মাফ করো, মাফ করো আল্লাহ তোমার বান্দাদের, মাফ না করলে তোমার বান্দা যাইবে কোনখানে? এত সুন্দর মানুষ আল্লাহ তুমি বানাইয়া আবার কেন দোজখে দিবে নাল্লা ফেলিয়া? ফকির যদি আর ঘরে ভিক্ষা না পায়, আর ঘরে যাওয়ার মতো জায়গা থাকে। হে আল্লাহ, তুমি যদি মাফ না করো, আর ঘরে যাওয়ার মতো কোনো জায়গা নাই। এত সুন্দর মানুষ আল্লাহ তুমি বানাইয়া আবার কেন দোজখে দিবে আল্লাহ ফেলিয়া?